আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েত বাংলাদেশ দূতাবাস একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে যা লেখা রয়েছে তা হুবহু শেয়ার করছি। এরপরে প্রয়োজনীয় অনেকগুলো ইনফরমেশন রয়েছে, নিজে জানুন, অন্য প্রবাসীকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। কুয়েতে অবস্থানরত সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাস কুয়েত বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা ও সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানে কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজন করে এবং আগামী গণশুনানির জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ও এস ডি তারা যে ডিগ্রিগুলো রয়েছে সেটি যুক্ত করা হয়েছে, তিনি উপস্থিত থাকবেন। ডিসেম্বর মাসের গণশুনানি আগামী আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার দুপুর দুই ঘটিকায় দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানিতে সবাইকে উপস্থিত হয়ে যেটি যারা আগ্রহ প্রকাশ করেন বা অভিযোগ জানাতে চান, অভিযোগ জানানোর জন্য আহ্বান করা হয়েছে। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো। নিঃসন্দেহে দূতাবাসের অসাধারণ একটি উদ্যোগ। সাধারণত দূতাবাস হচ্ছে একটি বা ব্যক্তি কয়েকজন, তারা তিন লক্ষ প্রবাসীর কাছে যাওয়া সম্ভব নয়, এটা স্বাভাবিক একটি হিসেব। দূতাবাসের বিরুদ্ধে বর্তমান সময় বহু অভিযোগ জমা হয়েছে। একজন বললেই হবে না, প্রতিটা ব্যক্তি আলাদা, প্রতিটি ব্যক্তির সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আলাদা। বিশেষ করে পাসপোর্ট সংক্রান্ত বহু অভিযোগ আমরা পাচ্ছি, আপনারা আমাদের ইনবক্সে বা কমেন্টস করে জানাচ্ছেন। সকল প্রবাসী ভাই বোনের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে অনুরোধ করব। অবশ্যই বর্তমান সময়ে পাসপোর্ট নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে দূতাবাসে ব্যক্তিদের বিরুদ্ধে, আপনারা এই গণশুনানিতে অনুষ্ঠিত হয়ে বা গণশুনানিতে উপস্থিত হয়ে আপনার অভিযোগ জানাবেন। মনে রাখবেন, এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার লোক থাকবে। আগের যে গণশুনানিগুলো অনুষ্ঠিত হয়েছিল আমাদের অনেকেরই অভিযোগ ছিল সেখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বাইরের লোকজনকে কথা বলার সুযোগ দেওয়া হয় না। যেহেতু এবারকার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যারা আলোচনা করতে ইচ্ছুক বা অভিযোগ জানাতে ইচ্ছুক তাদেরকেও ডেকেছে। আশা করি আপনার অভিযোগ আপনি সেখানে উপস্থাপন করবেন এবং আপনার সাথে ব্যক্তির সাথে ঘটে যাওয়া তাকেও বলবেন অভিযোগ উপস্থাপন করার জন্য। সমাধান না হলে পরবর্তী পদক্ষেপের জন্য আমরা প্রস্তুত রয়েছি।